সরি, আমার আনফরচুনেটলি আগে লাইভটা কেটে গেল নেটওয়ার্কের কারণে। হোপফুলি এই লাইভটা ঠিক থাকবে। এবং আমি এই ড্রেসটা দেখাইতেছিলাম রিটার্ন পার্সেল থেকে, অনেকগুলা রিটার্ন বস্তা খুলছিলাম আমরা, পুরা রিটার্ন পার্সেল ভর্তি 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 সবগুলা রিটার্ন পার্সেল রিটার্নের ড্রেসগুলো আমি আপনাদেরকে কেনা থেকেও কমে দেখাই দিতেছি। এন্ড এই যে ইন্দোনেশিয়ান পিওর সিল্কের এই ড্রেসটা দেখাইছিলাম, তার মধ্যে আমার মানে বারবার নেটওয়ার্ক চলে যেতেছিল, বারবার নেটওয়ার্ক চলে যেতেছিল, এই জন্য আমার লাইফটা কেটে গেছে। সো এই ড্রেসটার বডি আপনি যত খুশি তত বানাবেন, আর এইটাতে যদি আমাদের এক পয়সা লাভ থাকে তাহলে হারাম হবে। এই ড্রেসটাতে যদি আমাদের এক পয়সা প্রফিট থাকে হারাম হবে। আমার আগের লাইফটা unfortunately, this is very unfortunate, আমার আগের লাইফটা কেটে গেছে, অনেক ভিউয়ার্স ছিল কিন্তু কি করব, বারবার নেটওয়ার্ক চলে যেতেছিল, বারবার নেটওয়ার্ক চলে যেতেছিল। হোপফুলি এই লাইভে সবাই জয়েন করবেন। এই ড্রেসটা যা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। এই তাড়াতাড়ি দাও, এই লাইভটা আমি দেরি করবো না। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। আপনার যার এটা লাগে, আমি আবারও বলছি অরিজিনাল ইন্দোনেশিয়ান সিল্ক। আর এটা যদি এক পয়সা, মানে এক পয়সাও যদি আপনার কি বললাম প্রফিট থাকে তাহলে আমাদের হারাম হবে। এই ড্রেসটা আমরা অনলি 950 টাকায় দিছি, উল্টা এটাতে আমাদের 50 টাকা লস আছে। 950 টাকা এটাকে দিলে 50 টাকা আমাদের লস আছে, 950 টাকা এটাকে দিলে আমাদের 50 টাকা লস আছে। যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। Pure Indonesian silk, pure Indonesian silk. এনে নিহা আপু ভালো আছে, আপনি কেমন আছেন? পিওর ইন্দোনেশিয়ান সিল্ক, যার এটা লাগতেছে সে এইটাকে এখনই স্ক্রিনশটটা নেবেন, এখনই স্ক্রিনশটটা নেবেন। ওকে, পিওর ইন্দোনেশিয়ান সিল্ক, আমি জাস্ট ধরবো আর ছাড়বো, ধরবো আর ছাড়বো, ধরবো আর ছাড়বো। যার যেটা লাগতেছে সে এটাকে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। সারফরাজ মাম্মি তো লাইভে লাইভে লাইভে,
আমার এটা ছবি দেন গ্রুপে।
এই যে লাইভটা শেষ করে এখনই আসবো। এই যে দেখো আম্মু লাইভে, দেখছো দেখছো আম্মু লাইভে, তুমি বাসায় বসে আম্মু লাইভ দেখো। ওকে লাইভ, ওকে বাবা লাইভটা শেষ করে আসতেছি। Okay, so thank you so much. যারা যারা যেখান থেকে দেখছেন একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দিবেন। আমার আগে লাইভটা কেটে গেছে, আমার আর ভালো লাগতেছে না এখন আর কিছু। সবাই প্লিজ do share. আমার পরা ড্রেসটাও আমি আপনাদেরকে দেখাই দিব। যারা যারা যেখান থেকে দেখতে পাচ্ছেন লাইভটাকে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে কমেন্ট করে দিবেন। ইন্দোনেশিয়ান সিল্ক আপু আমাদের শোরুমে পাইতে পারেন আপু, শোরুমে পাইতে পারেন। আমি হচ্ছে যে আপনাদেরকে এখন তাড়াতাড়ি করে দেখাই দিব। এই ড্রেসটা দেখেন, এটাও হচ্ছে যে রিটার্ন পার্সেল থেকে বেরিয়েছে। এটার কালারটা হচ্ছে অরেঞ্জ কালার, আর পুরো ড্রেস এরকম করে স্টোন এন্ড মিররের ওয়ার্ক করা আছে। প্রাইস হচ্ছে যে অনেক কম হবে। এই রকম করে আপনার stone mirror and pipe work করা, stone mirror and pipe work করা। এটা হচ্ছে আপনার ড্রেসটা, এটা হচ্ছে আপনার হাতার কাপড়। সবাই প্লিজ একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দিলে আবার আগের আপুগুলো জয়েন করতে পারবে, আবার আগের আপুগুলা জয়েন করতে পারবে। সবাই যদি একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দেন। এটার প্রাইস কত জানেন? এটার প্রাইস কিন্তু অনেক কম প্রাইস। ওয়াও, এই ড্রেসটা সুন্দর। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট। দেখেন ড্রেসটা কি যে কি যে কি যে সুন্দর। এই দাও, এটার প্রাইস কত বলো, প্রাইস কত বলো?
আমার কত
একদম অনেক কম প্রাইস। এটা যা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন আনবিলিভেবল Offer প্রাইসে।
পাইছেন?
আমার পরা এটা কত?
850 টাকা, 850 টাকায় এই ড্রেসটা নিবেন, অনলি 850 টাকা, অনলি 850 টাকা। এটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন চোখ বন্ধ করে। ফ্যাব্রিকটা হচ্ছে তুলতুলা একটা কটনের মধ্যে, আমি একদমই ঝটপট করে দেখাই দিব। এইরকম করে স্টোন এন্ড মিররের ওয়ার্ক করা আছে। অনলি 850 টাকা, যার এটা লাগতেছে সেটা কিনে নেবেন, অনলি 850 টাকা। ওকে আপু, সো ইন্দোনেশিয়ানটা, ইয়েস ইন্দোনেশিয়ানটা 2 পিস আপু, 2 পিস। ইন্দোনেশিয়ানটা 950 টাকা, ওটা 2 পিস দিছি সিল্কেরটা। ওয়াও, এই ড্রেসটা সবাই কি যে পছন্দ করে আপু, কি যে পছন্দ করে। এটা হচ্ছে ফ্রন্ট আর এটা হচ্ছে ব্যাক। দেখেন এই ড্রেসটা সবাই কি যে পছন্দ করে, মাশাআল্লাহ, এত সুন্দর একটা ড্রেস। যারা যারা যেখান থেকে দেখতেছেন লাইভটাকে শেয়ার করে দিবেন। এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়। ইন্দোনেশিয়ান ড্রেসগুলা যে দেখে সেই পছন্দ করে, অসম্ভব সুন্দর একটা ড্রেস। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। এইরকম সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, এইরকম নাইসলি এমব্রয়ডারি করা, অনেক সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ, this is very pretty. এই ড্রেসের এটা হচ্ছে একটা বুটিক কালেকশন, দেখছেন এরকম সুন্দর করে পুরা ড্রেসে এমব্রয়ডারির কাজ করা আছে, এমব্রয়ডারি এমব্রয়ডারি এমব্রয়ডারি। যারা যারা যেখান থেকে দেখতে পাচ্ছেন, যারা যারা যেখান থেকে দেখতে পাচ্ছেন লাইভটাকে, আমি এমনি তো লাইভ শেষ করে দিব, কারণ একটু পরে তারাবির নামাজ, আমি এই জন্য লাইভটাকে তাড়াতাড়ি শেষ করে দিব। এটা দেখেন অনেক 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 সুন্দর। এইটা যদি কারো লাগে, এইটা যদি কারো লাগে সে এইটাকে এখনই স্ক্রিনশট নেন। আল্লাহ, আর কাপড়টা এত বেশি সফট আপু, আমার অনেক মেজাজ খারাপ লাগতেছে এখন, আগে লাইভটা কেটে গেছে। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের কাপড়টা এত বেশি সফট হবে। এইটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার দেখেন দোপাট্টা, দোপাট্টাটা পুরা এইরকম এমব্রয়ডারি করা আছে, দেখছেন দোপাট্টার কাপড়টা, এটা 100 কাউন্ট কটন সুতার একটা কাপড়। দোপাট্টাটা পুরা এইরকম এমব্রয়ডারি করা আছে, এত সুন্দর একটা দোপাট্টা। এই হোয়াইটটা কার লাগতেছে, ও মাই গড, এটা কি লাগতেছে দেখেন ড্রেসটা অনেক সুন্দর। হাই আল্লাহ, এটা কে নিবেন দেখেন, এটা কে নিতে চান এই ড্রেসটা, মাশাআল্লাহ, এটা কে নিতে চান বলেন বলেন বলেন, এই ড্রেসটা কার কার পছন্দ হইতেছে বলেন তো। ওয়াও, একটা কালেকশন, অনেক বেশি সুন্দর একটা কালেকশন। এইটা যার পছন্দ হচ্ছে এখনই স্ক্রিনশটটা নিয়ে নেন, এখনই জাস্ট স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন। এটার ফ্যাব্রিক, এটার কোয়ালিটি, এটার এমব্রয়ডারি, এটার ফিনিশিং সবকিছু সুন্দর। এটা সালোয়ারের কাপড়টা এসে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা অনেক ভালো। নাজনীন সুলতান আপু তুমি কেমন আছো? তোমাকে অনেক ভালোবাসি। এই তো আপু আমি ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you so much আপু, thank you thank you thank you. এইটার প্রাইস কত? এইটার প্রাইসটা আমি বলে দিতেছি আপু। এটা কার লাগবে দেখেন, এইটা কার লাগবে, এইটা এইটা এই ড্রেসটা অনেক সুন্দর মাশাআল্লাহ। এই ড্রেসটার প্রাইস পড়তেছে কত বলো? অনেক সুন্দর, 1450 টাকা, 1450 টাকা, শুধুমাত্র 1450 টাকা। এরকম করে এমব্রয়ডারি করা আছে। এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র 1450 টাকা। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র 1450 টাকা।
আগে যেটি প্রাইস নিয়ে সেটি
যার এটা লাগে সেইটা কিনে নেবেন, যার এটা লাগে সেইটা কিনে নেবেন। দাও এই ড্রেসটা দেখেন, ওয়াও, এইটা হচ্ছে আপনার অনেক সুন্দর একটা ড্রেস। এটার ফ্যাব্রিকটা হচ্ছে জর্জেটের মধ্যে। এইটা দেখেন এরকম ডিজিটাল প্রিন্ট করা, আর গলার কাজটা দেখেন, ওয়াও, ব্ল্যাক কালারের ড্রেসটা জাস্ট ওয়াও। এরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে দামানটা, এইটা হচ্ছে দামানটা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। গলাটা দেখেন এরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতাটা এরকম নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, দেখছেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। রাজবাড়িতে একটা শোরুম দেন আপু, আগে ঈদটা যাক ইনশাল্লাহ, দোয়া করেন আপনারা অনলাইনে ঈদের কেনাকাটা করেন। এইটার ফ্যাব্রিকটাও সুন্দর, ড্রেসটাও সুন্দর, প্রাইসটাও অনেক রিজনেবল। এই দাও তো এটা দোপাট্টা দাও, দোপাট্টা দাও। এই ড্রেসের দোপাট্টাটা দেখেন, এইটা অনেক সুন্দর একটা ড্রেস।
জহির ভাই, এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে শুধুমাত্র 1650 টাকা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটার ফ্যাব্রিকটা, ড্রেসটা যেমন সুন্দর ফ্যাব্রিকটা অনেক সুন্দর। 1650 টাকা। জহির এখন একটা দাও তো, 1650 টাকা, অনলি 1650 টাকায় আপু এটা নিবেন। ড্রেসটা সুন্দর না, ব্ল্যাকের মধ্যে এরকম ডিজিটাল প্রিন্ট করা, ফ্যাব্রিকটা হচ্ছে জর্জেটের মধ্যে। এটা হচ্ছে সালোয়ার কাপড়, এটা ইনারের কাপড় সহ আপু এটা হচ্ছে 4 পিস। মাম্মি তুমি কখন আসবা? সারফরাজ, সারফরাজ মাম্মি চলে আসতেছে, দাঁড়াও বাবা লাইভটা শেষ করে নি। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামান, ড্রেসের গলাটা দেখেন অনেক সুন্দর, এখানে ইনারের কাপড়টা দেওয়া আছে, অনেক বেশি জোস একটা ড্রেস। ড্রেসের স্লিভসটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার প্রাইস পড়বে শুধুমাত্র, এটার প্রাইস পড়বে শুধুমাত্র কত টাকা? 1650 টাকা। এটার প্রাইস পড়বে শুধুমাত্র 1650 টাকা। এটা যদি কারো লাগে সেইটাকে এখন স্ক্রিনশটটা নিয়ে নেন। এরপরে দেখেন আমি এই যে এইটার আরেকটা কালার আমি দেখাইছিলাম, thank you so much. এইটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন। মাকসুদা হাসি আপু লিখেছেন, আপু রোজা রেখে এভাবে লাইভ করতে এমনিতেই অনেক কষ্ট, তার উপরে এভাবে বারবার লাইভ কেটে যাচ্ছে। সেটাই আপু, ভালো লাগতেছে না আর বলেন না। এটা হচ্ছে দেখেন স্টোন এন্ড মিররের ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে ব্লু কালারের একটা ড্রেস, ব্লু কালারের উপরে একদম তুলতুলা একটা কটন, একদমই তুলতুলা একটা কটন। এখানে দেখেন এইরকম করে আপনার স্টোন মিরর এন্ড পাইপের ওয়ার্ক করা আছে, স্টোন মিরর এবং পাইপের ওয়ার্ক করা আছে। আজকে রাতে সেহেরির সময় 4টা বাজে, ঠিক 4টা বাজে আমি একটা লাইভ দিব এবং সব Eid কালেকশনের লাইভ দেখাবো, সব বস্তা বস্তা Eid কালেকশনের লাইভ দেখাবো আজকে। আজকে রাতে 4টার সময় আমি একটা জোস লাইভ দিব Eid কালেকশনে, দেখবেন আজকে রাতে 4টার সময় লাইভটা। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, এখানে এইটা ড্রেসটা দেখেন এক্সেলেন্ট, এক্সেলেন্ট একটা ড্রেস। কারো যদি এইটা পছন্দ হয় সে জাস্ট এটাকে নিয়ে নেবেন, অনেক সুন্দর একটা ড্রেস। এইটা হচ্ছে দেখেন এটা দোপাট্টাটা আমি দেখাই দিতেছি, জাস্ট নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা। এটার প্রাইস পড়ছে শুধুমাত্র কত টাকা?
780।
780 টাকা। আল্লাহ, এই ড্রেসটা শুধুমাত্র 780 টাকা আপু, অনলি 780 টাকা। যার এটা লাগতেছে আপু সেইটাকে নিয়ে নিন, 780 টাকায় নিবেন এই ড্রেসটা। স্টোন এন্ড মিররের ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর একটা ড্রেস, 780 টাকায়। এবার শেষ, এবার আসেন আমার পরা ড্রেসটা আমি আপনাদেরকে দেখাই দিব। অনেকক্ষণ ধরে আপুরা আমার পরা ড্রেসটা যারা যারা দেখতে চাচ্ছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন আমার পরা ড্রেসটার জন্য। এই যে দেখেন, রেডি ড্রেস লাইভ আমরা করি না, রেডি ড্রেস শুধুমাত্র শোরুমে পাবেন। হ্যাঁ, রেডি ড্রেসের লাইভ আমরা করি না, কারণ এগুলোর কোয়ান্টিটি কম থাকে। রেডি ড্রেস শুধুমাত্র শোরুমে পাবেন। ওকে, এন্ড এখন অনেক সময় আছে আপনারা আনস্টিচ নেন, টেইলার্সের থেকে নিজের সাইজ মতো বানায় নিতে পারবেন। ওকে, রেডি ড্রেস আমাদের কম, আমাদের হচ্ছে আনস্টিচের ড্রেস বেশি।
এই এই ওই দুইটার অর্ডার আছে, এটি শেষ হয়ে গেছে, দিয়ে অর্ডার রুমে। এই দুটো অর্ডার রুমে দিয়ে।
আচ্ছা, এবার আসেন
আরে স্টার্ট।
যারা দামি কটন ড্রেস পছন্দ করেন, এরকম বুটিক্স ড্রেস খুবই সুন্দর। এটার colour combination, design, everything original Indian collection. যারা এই ধরনের, এটার ফিনিশিং দেখেন, একটা জিনিস দেখেন, জাস্ট এটার এমব্রয়ডারি ফিনিশিং দেখেন। আপনি ড্রেসটা দেখলেই বুঝতে পারতেছেন যে এটা একটা দামি কটন ড্রেস, যেই ড্রেসটা কিনা আমি পরে আছি। অ্যান্ড এটা হচ্ছে আমার পরা ড্রেসটার কালার। এটার ফ্যাব্রিক অনেক সুন্দর, 100 কাউন্ট কটন। এটা হচ্ছে দোপাট্টার ডিজাইনটা এটা হবে। অ্যান্ড এটার সাথে আপনার সালোয়ারের কাপড়টা দেওয়া আছে। আপনি এটার ফ্যাব্রিক কোয়ালিটি সবকিছু দেখে নেবেন। আমার পরা ড্রেসের কালার হচ্ছে এটা, এই যে দেখেন, এক্সেলেন্ট কোয়ালিটি, ওয়াও। দেখেন ড্রেসটা দেখে নেন, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আমার পরা ড্রেসের খুব সুন্দর একটা কালার। আর এটার মধ্যে একটা সেলফ প্রিন্ট করা আছে, দেখেন অনেক সুন্দর একটা জল ছাপার মতো। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়। ওকে, সো এইটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরা ড্রেসটার কালার। পুরো ড্রেস এরকম করে এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করা আছে। তো এটা হচ্ছে আমার পরা ড্রেসটার আরেকটা সুন্দর একটা কালার। হ্যাঁ, এই কালারটাও আপনার অনেক প্রিটি একটা ড্রেস। এইটা যা লাগে, এটার বডি আপনি 54+ মেক করতে পারবেন। অনেক সুন্দর ড্রেসটা, জাস্ট লুক। আর এইবার আসেন এইটার দোপাট্টা দেখেন, এই পাশেও এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, সেম এই পাশেও এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। অনেক সুন্দর একটা dress, look at this one, অনেক নাইস একটা ড্রেস। যার এটা লাগতেছে সেইটাকে নিয়ে নেবেন। যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা, ওয়াও সুন্দর না? অনেক নাইস একটা dress, you can see beautiful একটা ড্রেস। এই হচ্ছে ড্রেস দোপাট্টা, এটা হচ্ছে আপনার দেখেন সালোয়ারের কাপড়টা। হ্যাঁ, ড্রেস দোপাট্টা, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। কারো যদি এইটা ভালো লাগে সেইটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে আমার পরা ড্রেসটার কালার। ওকে, অনেক সুন্দর একটা colour, you can see this is your beautiful dress, অনেক সুন্দর ড্রেস। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, অনেক নাইস। এইটার যে ড্রেসের কোয়ালিটিটা দেখেন, ফিনিশিংটা দেখেন, এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করা, এত সুন্দর কোয়ালিটি, এত সুন্দর ফিনিশিং। এটা 100 কাউন্ট কটন সুতার ড্রেস। হ্যাঁ, 100 কাউন্ট কটন সুতার ড্রেস। তো এটা হচ্ছে আপনার আমার পরা ড্রেসটার কালার। যার এটা লাগে সেইটা নিয়ে নিন। এইবার আসেন আমার পরাটা। হ্যাঁ, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন। আপনার যারা যারা যেখান থেকে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে দেখেন এক্স্যাক্টলি আমার পরা ড্রেসটা। ওকে, সো এটা হচ্ছে দেখেন, এটা ফিনিশিংয়েই কিন্তু ডিফারেন্ট। এই ড্রেসের ফিনিশিং, কোয়ালিটি সবকিছু কিন্তু ডিফারেন্ট, অনেক সুন্দর। এইরকম সুন্দর একটা ড্রেস এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সুন্দর একটা ড্রেস দেখেন, very very nice. Body 56 plus হবে, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। দেখেন অনেক চোস একটা ড্রেস। এইটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর একটা ড্রেস। আর আমার পরাটা এটা দেখেই বোঝা যাচ্ছে যে এটার কোয়ালিটিটা কি, তাই না? আপনারা যারা কোয়ালিটি ফুল কটন ড্রেস পছন্দ করেন, এইরকম স্ট্যান্ডার্ড, আপনি এটা চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন।
ওই পানির বোতলটা আবার ওখানে রাখছে কেটা?
এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর এটার দোপাট্টা কিন্তু আমি পরেই আছি, দোপাট্টাটা exactly as it is same হবে। তো এই সুন্দর ড্রেসের প্রাইস পড়ছে কত টাকা? Offer price
2150।
2150 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান 2150 টাকা। যারা এই ধরনের দামি কটন ড্রেস পছন্দ করেন, আপনি এটাকে নিয়ে নিতে পারেন। এটার প্রাইস পড়বে 2150 টাকা। হোপফুলি লাইভটা ঠিকঠাক থাকবে এবং যারা যারা দেখতে পাচ্ছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আমি পরে আবার লাইভে আসবো, আমার শাড়ির লাইভ আছে, পরে আরও হচ্ছে ড্রেসের লাইভ আছে, পুলিশ প্লাজা থেকে লাইভে আসবো শাড়ির লাইভে, তারপরে ব্যাগের লাইভ আছে, থাইল্যান্ড থেকে নতুন শিপমেন্ট নামছে সেগুলোরও লাইভ হবে আজকে।
পুলিশ
তো আজকে প্রচুর লাইভ হবে। আমার ছেলে খালি লিখতেছে মাম্মি তুমি কখন আসবা, মাম্মি তুমি কখন আসবা, মাম্মি তুমি কখন আসবা। আমার ছেলে আমার লাইভে খালি কমেন্ট করে মাম্মি তুমি কখন আসবা।
না তাহলে একবার পাঁচতলা ওখানে তো ছবি তুলতে গেলাম।
So thank you so much. যারা যারা যেখান থেকে দেখতে পাচ্ছেন একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দিয়েন। And thank you so much. আমার পরা ড্রেসটা, এটার কালার যার যেটা পছন্দ হয় সেইটাকে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিন আমাদের পেজে। And thank you so much, thank you, thank you. MD Sohag লিখেছেন, কি লিখেছেন? Today you looking so beautiful without makeup, may Allah long life you. Thank you so much, thank you, thank you. Okay, so thank you so much. Next লাইভে দেখা হবে। আল্লাহ হাফিজ।